জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে সিরাজগঞ্জে অনুষ্ঠিত হল দোয়া মাহফিল ও আলোচনা সভা। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। সিরাজগঞ্জে বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জের শহর শাখা ও কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রেরণার বাতিঘর শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারী ভাই ও বোনদের স্মরণে এক বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ আসর এসএস রোডস্থ কেন্দ্রীয় জামে মসজিদে বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ শহর শাখার আয়োজনে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ শহর শাখার সভাপতি অধ্যাপক আব্দুল লতিফ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ জামাতে ইসলামীর সিরাজগঞ্জ শহর শাখার সেক্রেটারি মাওলানা মোস্তফা মাহমুদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ত্রয়োদশ সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ২ আসনে বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার মনোনয়ন প্রত্যাশী সেক্রেটারি মোহাম্মদ জাহিদুল ইসলাম। অনুষ্ঠানে তিনি জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ ও আহত হয়েছেন তাদের শ্রদ্ধাভরে স্মরণ করেন। তিনি বলেন, সকলের চেষ্টার ফলেই জুলাই আন্দোলন সফল হয়েছিল। এই আন্দোলন বাংলাদেশের অনেক লোক আহত নিহত হয়েছিল। তাদের ত্যাগের বিনিময়ে আমাদের বৈষম্যহীন নতুন বাংলাদেশ পেয়েছি। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ভেদাভেদ ভুলে একসাথে সকলকে কাজ করার জন্য তিনি আহ্বান জানান।
পরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আমরা বিগত 15 বছর এমন এক ফ্যাসিস্ট শাসকের তালে পড়েছিলাম যে আমরা সারা বাংলাদেশের মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, গুম, খুন, হত্যা, নানা রকম অত্যাচার, নির্যাতন, নিপীড়নের ভিতরে আমরা আমাদের দিনাতিপাত করছিলাম। প্রিয় বন্ধুরা আমার, এমনই এক প্রেক্ষাপটে যখন রাজনৈতিক দলগুলো, সমস্ত মানুষ, সবাই যখন আমরা হাঁপিয়ে উঠেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা মোতাবেক 24শে জুলাই এবং আগস্টের ছাত্রদের গণ আন্দোলন থেকে এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, মেহনতি মানুষ সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে সরকারকে এদেশ ছাড়া করতে বাধ্য করেছিল।
وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. اللهم فاطر السماوات والأرض عالم الغيب والشهادة أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم ارزقنا شهادة في سبيلك. واجعل موتنا في بلد رسولك. واجعل موتنا.
আমাদের এই এসএস রোডের পাশে আমাদের প্রথম শহীদ রঞ্জুকে কিভাবে প্রথমে গুলি করা হয়, তারপরে তাদের ধারালো অস্ত্র দিয়ে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা, আমি নিজে সেটা নিজ চোখে আমি সেটা দেখেছি। আমি নেট বন্ধ।